আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের 183 পৃষ্ঠার একক কাজ এবং জোড়ায় কাজের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। অষ্টম শ্রেণীর গণিত অষ্টম অধ্যায় পরিমাপে প্রতিসমতার প্রয়োগ এর দ্বিতীয় পর্ব এটি। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। অষ্টম অধ্যায় পরিমাপে প্রতিসমতার প্রয়োগ। এই অভিজ্ঞতায় তোমরা শিখতে পারবে প্রতিসম বস্তু ও প্রতিসমতা, প্রতিসাম্য রেখা, প্রতিসমতা পরীক্ষা, ঘূর্ণন প্রতিসমতা এবং ঘূর্ণন প্রতিসমতার বৈশিষ্ট্য সম্পর্কে। ঠিক আছে, তো এই ছিল 181 পৃষ্ঠা। তারপর আমরা 182 পৃষ্ঠায় যাই। পরিমাপে প্রতিসমতা প্রয়োগ। এমন যদি হতো যে আমরা কোনো একটি বস্তুর একটি অংশ মেপে সম্পূর্ণ বস্তুটিকে পরিমাপ করতে পারতাম, তাহলে কেমন হতো বলো তো? আমাদের চারপাশে পরিচিত পরিবেশ থেকে এই ধরনের বস্তুকে আমরা কিভাবে শনাক্ত করতে পারি? নিচের ছবিগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করো। এখানে হচ্ছে মোট 7টা ছবি দেওয়া আছে। এবার চিন্তা করে দেখো তো, উপরের বস্তুগুলোকে কি এমনভাবে ভাগ করা যায় যে বস্তুর একটি অংশ পরিমাপ করলে সম্পূর্ণ অংশটি খুব সহজে পরিমাপ করা যাবে? তোমাদের দু একটি উদাহরণ দিচ্ছি। যেমন দেখো, দেখতেই পাচ্ছ লম্বালম্বি ভার্টিক্যাল রেখাটি হরিণের মুখকে সমান দুই ভাগে ভাগ করেছে, এই যে জ নম্বর ছবিতে। একইভাবে আড়াআড়ি হরিজন্টাল রেখাটি তারা মাছটিকে সমান দুই ভাগে ভাগ করেছে। ঠিক আছে, আরও লক্ষ্য করে দেখো যে একটি রেখা ত্রিভুজটিকে সমান দুই ভাগে ভাগ করেছে, এই যে। এইভাবে সমান ভাগ করার পর একটি অংশকে পরিমাপ করে সম্পূর্ণ বস্তুর পরিমাপ বের করা যায়। এখন দেখো তিন রকম ভাগ দেখানো হয়েছে, একটা কি সমানভাবে, আরেকটা হচ্ছে কি এভাবে, আরেকটা হবে আড়াআড়িভাবে। যেভাবে করো না কেন তোমাকে হচ্ছে সমান দুই ভাগে ভাগ করতে হবে, এটা হচ্ছে তোমার আসল উদ্দেশ্য। এরপর দেখো 183 পৃষ্ঠা কী আছে, একটি বস্তুকে মাঝ বরাবর ভাগ করলে যখন একটি অংশ অপর অংশের সঙ্গে সম্পূর্ণভাবে মিলে যায় তখন তাকে আমরা প্রতিসম বস্তু হিসেবে চিহ্নিত করি, যার প্রতিসমতা সিমেট্রি বৈশিষ্ট্য রয়েছে। এক্ষেত্রে যে রেখাটি সমান দুই ভাগে ভাগ করে সেটাই হচ্ছে প্রতিসাম্য রেখা বা লাইন অফ সিমেট্রি। যে এখানে যেমন দেখো, এই যে এই ত্রিভুজটাকে সমান দুই ভাগে ভাগ করেছে এই রেখাটা, তাহলে এটা হচ্ছে কি একটা প্রতিসাম্য রেখা বা লাইন অফ সিমেট্রি। ঠিক আছে, এবার আসো একক কাজে, যে আমরা আমাদের একক কাজটা কি আছে, নিচের কাজগুলো নিজে করো এবং তোমার সহপাঠীর সঙ্গে মিলিয়ে দেখো, কোনো গরমিল হলে সহপাঠীর সঙ্গে আলোচনা করে যুক্তিভিত্তিক সিদ্ধান্ত নাও। এটা আছে তোমাদের বইয়ের 183 পৃষ্ঠায়। এক নম্বরে আছে উপরের ঘ চিত্রের ফুলটিতে কয়টি প্রতিসাম্য রেখা আছে, একটি কাগজে ফুল এঁকে সকল প্রতিসাম্য রেখা দেখাও। খ নম্বরে আছে উপরে চ চিত্রের সমবাহু ত্রিভুজের সকল প্রতিসাম্য রেখা এঁকে দেখাও। আর 3 নম্বরে আছে উপরের ছ চিত্রের আয়তক্ষেত্রের সকল প্রতিসাম্য রেখা এঁকে দেখাও। তো আসলে একটা একটা করে আমরা সবগুলো কাজ করি।
১ নং প্রশ্নের উত্তর, চিত্র ঘ এর ফুলটিতে প্রতিসাম্য রেখা আছে ৮টি, কারণ ৮টি রেখাকে যে কোনোভাবে ভাঁজ করলে এর অর্ধাংশের প্রতিচ্ছবি বাকি অর্ধাংশের সাথে মিলে যাবে। কাগজে অঙ্কিত চিত্র, তোমরা কাগজে একটা ফুল আঁকবে। এখানে আমি তোমাদের বইয়ের যে ফুলটা দেওয়া সেটাই নিয়েছি, কেন নিয়েছি সেটা বলছি, আগে একটু খেয়াল করো। এখানে দেখে বুঝতে পারছো এখানে কিন্তু ৮টা পাপড়ি কিন্তু হুবহু নেই। এই দেখো, এই পাপড়িটা ছেপে রাউন্ড, এখানে আবার রাউন্ড পাপড়ি কিন্তু নেই। এই হিসাব করলে আমাদের অ্যান্সারটা এখানে দাঁড়ায় কত? এখানে আমাদের অ্যান্সারটা দাঁড়ায় যে এর কোনো প্রতিসাম্য রেখা নেই, ঠিক আছে? কিন্তু যদি আমরা হিসাব করি যে না, ৮টা হচ্ছে এখানে পাপড়িগুলো সব সেম, পাপড়িগুলো ভিন্ন না, সেক্ষেত্রে ৮টার প্রতিসাম্য রেখা আছে। কীভাবে ৮টা আছে সেটাই হচ্ছে এখন আমরা আলোচনা করব। দেখো, এটাকে আমরা প্রথমে কীভাবে ভাগ করতে পারি? আমরা হচ্ছে এভাবে ভাগ করতে পারি। খেয়াল করো, এই হচ্ছে আমাদের একটা ভাগ, ঠিক আছে? তারপর এই হচ্ছে আমাদের আরেকটা ভাগ, দুইটা গেল, দাঁড়া এটা ঠিক মতো হয় নাই, মাঝ বরাবর নিতে হবে, গেল দুইটা। তারপর দেখো এই হচ্ছে আরেকটা, তিনটা হলো, এই হচ্ছে আরেকটা, চারটা গেল, ঠিক আছে? আরও চারটা কিন্তু যায়, আরও চারটা কোথায় দিয়ে যাবে এ দেখাচ্ছি তোমাদের। এই যে ৫ নাম্বার, ৬ নাম্বার, ৭ নাম্বার, আর এটা হচ্ছে ৮ নাম্বার, ঠিক আছে? এই মাঝ বরাবর দিয়ে যাবে। তাহলে এই হচ্ছে মোট ৮টা প্রতিসাম্য রেখা আমরা পেলাম একটা ফুলের ক্ষেত্রে। তারপর দেখো আমরা হচ্ছে পরের প্রশ্নে চলে যাই, ২ নং প্রশ্নের উত্তর। ২ নং প্রশ্নের উত্তর, চিত্র চ একটি সমবাহু ত্রিভুজ, নিচের প্রতিসাম্য রেখা এঁকে দেখানো হলো। তো তোমাদের বইয়ে চ নাম্বার চিত্রটা হচ্ছে এটা, এখানে একটা সমবাহু ত্রিভুজের চিত্র দেওয়া ছিল। তো আমরা কি বলতে পারি, চিত্রে এবিসি হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ, তো আমরা এবিসি লিখি, এটাকে দিলাম আমরা এ, এটাকে হচ্ছে আমরা দিলাম বি, আর এটাকে দিলাম আমরা সি। তাহলে এখন এখান থেকে আমরা কি বলতে পারি যে একে হচ্ছে তিনটা ভাগে ভাগ করা যায়। যেমন একটা ভাগ করতে পারি কি আমরা এডি, ভাগটা করি আমরা, এখানে একটা সরল রেখা নামবে, তাহলে এটার নাম কি, এটার নাম হচ্ছে এডি। আর একটা করতে পারি আমরা হচ্ছে বিই, তাহলে এখানে হচ্ছে বি, এই মাঝ বরাবর এটা হচ্ছে কি ই। আরেকটা করতে পারি আমরা সিএফ ভাগে ভাগ করতে পারি, এই যে সিএফ, ঠিক আছে? তাহলে এই যে আমরা তিনটা রেখা পেলাম, এগুলো হচ্ছে আমাদের প্রতিসাম্য রেখা। তাহলে আমরা কি বলতে পারি, চিত্রে এবিসি একটি সমবাহু ত্রিভুজ, চিত্রটিতে এডি, বিই এবং সিএফ তিনটি প্রতিসাম্য রেখা আছে, যেগুলো তিনটি প্রতিসাম্য রেখা নির্দেশ করে। গ নম্বরে ৩ নম্বরটা কি আছে? ৩ নম্বর প্রশ্ন ছিল চিত্র ৬-এর আয়তক্ষেত্রে সকল প্রতিসাম্য রেখা এঁকে দেখাও। তাহলে চিত্র ৬ একটি আয়তক্ষেত্র, নিচের প্রতিসাম্য রেখা অঙ্কন করে দেখানো হলো। তো এই হচ্ছে আমাদের আয়তক্ষেত্রটা, একে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মাঝ বরাবর এভাবে ভাগ করতে পারি, আর একটা হচ্ছে আমরা এই মাঝ বরাবর এভাবে ভাগ করতে পারি, ঠিক আছে? তো আমরা নাম দিয়ে দিই। প্রথমে আমরা আয়তক্ষেত্রের নাম দিলাম, ধরো আমাদের আয়তক্ষেত্র ছিল এ বি সি আর হচ্ছে ডি। তাহলে আমরা এ বিকে প্রথমে ভাগ করলাম হচ্ছে ই আর এফ বিন্দুতে, এটার নাম দিলাম মনে করো আমরা ই, আর এটার নাম দিলাম হচ্ছে আমরা এফ, আর এই পাশে দুটো নাম দিলাম, এটার নাম দিলাম হচ্ছে জি, আর এর নাম দিলাম হচ্ছে এইচ, ঠিক আছে? তাহলে আমরা এখন কি বলতে পারি? চিত্রে এবিসিডি একটি আয়তক্ষেত্র, চিত্রটিতে ইএফ ও জিএইচ দুটি প্রতিসাম্য রেখা নির্দেশ করে। প্রদত্ত কাজগুলো আমি নিজে করলাম এবং সহপাঠীদের সঙ্গে মিলিয়ে দেখলাম, এতে আমি কোনো গরমিল পাইনি। ছবি এঁকে কিংবা কাগজ কেটে বা ভাঁজ করে বস্তুর প্রতিসমতা এবং প্রতিসাম্য রেখাগুলো খুঁজে বের করা সম্ভব হয়। এখন এসো একটি জোড়াই কাজের মাধ্যমে আমরা অনুসন্ধান করি। তো এখন আমরা দেখব 183 পৃষ্ঠার এই জোড়াই কাজটা। নিচে চিত্রগুলো কাগজ কেটে তৈরি করো, অতঃপর ভাঁজ করে উভয় অংশ মিলাতে চেষ্টা করো। সহপাঠীর সঙ্গে আলোচনার মাধ্যমে ছক 8.1 পূরণ করো। এই ছকটা এখন আমরা পূরণ করব। যেমন দেখো এখানে চিত্র একটা দেওয়া আছে সমবাহু ত্রিভুজ, একটু আগে তো আমরা এটা করলাম। তো মাঝ বরাবর ভাঁজ করলে মিলে যায় কিনা? হ্যাঁ, মাঝ বরাবর ভাঁজ করলে মিলে যায়। প্রতিসাম্য রেখা কয়টা? তিনটা। কেন? এই যে এটা হচ্ছে একটা, দুইটা, তিনটা, ঠিক আছে? এই একটা সমবাহু ত্রিভুজ ছিল না আমাদের, প্রতিসাম্য রেখা কী ছিল? এভাবে ছিল একটা, এভাবে ছিল একটা, এভাবে ছিল একটা, তাই প্রতিসাম্য রেখা কত? 3। এরপর যেগুলো আছে আয়ত, সুষম বহু ষড়ভুজ, বিষমবাহু ত্রিভুজ, সুষম পঞ্চভুজ, ইংরেজি বর্ণ টি, ইংরেজি বর্ণ এল, এগুলো কোনগুলোর ক্ষেত্রে মিলে যায় বা মিলে যায় না? যেমন একটা দেওয়া আছে মিলে যায় না, তো কোনগুলোর প্রতিসাম্য রেখা কত সেগুলো এখন হচ্ছে আমরা পূরণ করব। তো আসলে একটা একটা করে সবগুলো দেখি। এখানে দেখো আমাদের 2 নম্বরে যেটা ছিল, 1 নম্বর তোমাদের করে দেওয়া ছিল সমবাহু ত্রিভুজ মিলে যায় আর প্রতিসাম্য রেখা 3। 2 নম্বরটা ছিল হচ্ছে একটা আয়ত, এটাও হচ্ছে ভাঁজ করলে মিলে যায়, তো এর প্রতিসাম্য রেখা কত সেটা হচ্ছে এখন আমরা বের করে দেখাচ্ছি তোমাদের ছবি এঁকে। আমরা হচ্ছে এখানে একটা আয়ত এঁকে তোমাদের দেখাই জিনিসটা। এই দেখো এখানে যদি আমরা একটা আয়ত আঁকি, এই হচ্ছে আমাদের একটা আয়ত, এর প্রতিসাম্য রেখা কত? প্রতিসাম্য রেখা হচ্ছে এই যে এক ভাগে ভাগ করা যায়, এই এক ভাগে ভাগ করা যায়, দুই ভাগে ভাগ করা যায়। তাহলে আমরা কি বলতে পারি? আমাদের আয়তের প্রতিসাম্য রেখা হচ্ছে কত? 2, ঠিক আছে? 3 নম্বরটা আসে সুষম ষড়ভুজ, এটাও হচ্ছে মিলে যায়। তখন আমরা দেখবো একটা ষড়ভুজের প্রতিসাম্য রেখা কত হতে পারে। ষড়ভুজ মানে কত? 6টা বাহু থাকবে যেগুলো সমান। তো ষড়ভুজটা আমরা আঁকতে পারি এভাবে করে, দেখো কীভাবে আঁকা যায় একটা ষড়ভুজ। 1 2 3 4, দাঁড়াও ছবিটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে, অনেকটা এরকম হবে, ঠিক আছে? এটা একটা ষড়ভুজ আঁকলাম আমরা, 6টা বাহু সমান, তোমরা সমান করে স্কেলতে মাপ দিয়ে আঁকবে। তাহলে এর প্রতিসাম্য রেখা কত সেটা এখন আমরা দেখব। একটা ষড়ভুজের প্রতিসাম্য রেখা হচ্ছে 6টা। কেন 6টা সেটা দেখো। প্রথমে আমরা হচ্ছে মাঝ বরাবর ভাগ করতে পারি, এই হচ্ছে আমাদের মাঝ বরাবর ভাগ করলে একটা ভাগ, আর এই হচ্ছে আমাদের মাঝ বরাবর ভাগ করলে আরেকটা ভাগ, গেল দুইটা। তারপর এভাবে আমরা একটা ভাগ করতে পারি তিনটা, এভাবে একটা করতে পারি চারটা, আরও দুইভাবে যায়, বলতে পারবা কীভাবে?
এই হচ্ছে একটা, কয়টা হলো 5টা, আর এই যে আরেকটা ভাগ হলো 6টা। তাহলে আমরা কি বলতে পারি, একটা সুষম ষড়ভুজকে আমরা হচ্ছে ভাগ করলে 6টা প্রতিসাম্য রেখা পাবো। ওকে, এরপর আছে কি বিষমবাহু ত্রিভুজ, এটা হচ্ছে মিলে যায় না। কেন মিলে যায় না সে বিষয়টা দেখাচ্ছি। বিষমবাহু ত্রিভুজ যার কোনো বাহু সমান নয়, তাহলে আমরা বিষমবাহু একটা ত্রিভুজ যদি আঁকতে চাই, আমাদের ত্রিভুজটা কেমন হবে? ধরো আমরা এমন একটা ত্রিভুজ আঁকলাম, বা এরকমও হতে পারে, তুমি যে নাও না কেন, তিনটা বাহু যখন সমান না, তুমি কিন্তু ত্রিভুজটাকে সমান ভাগে ভাগ করতে পারবে না। তার মানে এর অ্যান্সার হচ্ছে কত? এটার অ্যান্সার হবে কোনো প্রতিসাম্য রেখা নেই, মানে 0। তারপরে দেখো 5 নম্বর আছে সুষম পঞ্চভুজ, এটার অ্যান্সার হচ্ছে মিলে যায়। তাহলে পঞ্চভুজের প্রতিসাম্য রেখা কয়টা? পঞ্চভুজের প্রতিসাম্য রেখা হচ্ছে 5টা। সেটা এখন তোমাদের এখানে এঁকে দেখাই। দেখো তো পঞ্চভুজ মানে যার হচ্ছে 5টা বাহু আছে, ছবিটা অনেকটা এরকম হবে, 1 বাহু, 2 বাহু, 3 বাহু, 4 বাহু, 5 বাহু, ঠিক আছে? 5টা সমান করে বাহু নিয়ে তোমরা হচ্ছে একটা পঞ্চভুজ আঁকবে। এখন পঞ্চভুজের ভাগগুলো আমরা দেখি কয় ভাগে ভাগ করা যায়। প্রথমে একটা তো যাবেই সোজাসুজি ভাগ, গেল একটা, ঠিক আছে? তারপর একটা যায় হচ্ছে এই যে এভাবে করে দুইটা ভাগ গেল। তারপর দেখো আরেকটা ভাগ যাবে হচ্ছে এভাবে করে, কয়টা? 3টা হলো। তারপর আরেকটা যাবে হচ্ছে এভাবে 4টা, আর এই হলো আরেকটা ভাগ 5টা। তাহলে আমরা কি বলতে পারি, একটা সুষম পঞ্চভুজের প্রতিসাম্য রেখা হচ্ছে 5। তারপর আছে কি ইংরেজি বর্ণ টি, এটার অ্যান্সার হচ্ছে মিলে যায়। তাহলে ইংরেজি বর্ণ টি এর প্রতিসাম্য রেখা কয়টা? আসলে আমরা এটা সাইডেই দেখে ফেলি, এ পাশেই দেখে ফেলি। এই হচ্ছে টি ইংরেজি বর্ণ, এটাকে আমরা একটু গাঢ় করে লিখি বোঝার সুবিধার্থে, ঠিক আছে? তো আমরা হচ্ছে ইংরেজি বর্ণ টি লিখলাম এখানে। এখন আসলে প্রতিসাম্য রেখা কয়টা হতে পারে? এর প্রতিসাম্য রেখা হবে হচ্ছে একটা, সেটা কি হবে? এই যে অর্ধেক হয়ে গেল। তাহলে মানে আমরা বলতে পারি যে এটার প্রতিসাম্য রেখা হচ্ছে 1। তারপর আছে 7 নম্বর ইংরেজি বর্ণ এল, এটার অ্যান্সার হচ্ছে মিলে যায় না, তার মানে এটার প্রতিসাম্য কোনো রেখা নেই, অর্থাৎ অ্যান্সার হচ্ছে 0। কেন মিলে যায় না? তোমরা যখন এল লিখবে, দেখো এই যে আমরা এল লিখলাম এক্ষেত্রে, এখন এই এলকে তুমি কীভাবে প্রতিসাম্য করবে? কোনোভাবে তো করা সম্ভব না, ঠিক আছে? তার মানে এটা অ্যান্সার হচ্ছে 0। তো এই ছিল আমাদের আজকে আলোচনা। এতক্ষণ হচ্ছে আমরা তোমাদের যে একক কাজ এবং জোড়াই কাজ ছিল এগুলো সব পূরণ করলাম। আমরা হচ্ছে আগামী ক্লাসে 184 পৃষ্ঠায় যে একক কাজটা আছে সেটা নিয়ে আলোচনা করব, যেটা তোমরা দেখতে পাবে তৃতীয় পর্বে। তো সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এখানে আমার দুইটা জোড়াই কাজ আছে, আমরা দুইটাই সমাধানই আগামী পর্বে করে দিব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত অষ্টম অধ্যায় পরিমাপের প্রতিসমতা প্রয়োগ 183 পৃষ্ঠার একক কাজ এবং জোড়াই কাজের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।